সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো যে কি করে biswokorma ঠাকুরের চোখগুলো আমি দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর প্রথমেই বলে দিই, এইখানে যে কালারগুলো ইউজ করছি সবই ফেব্রিক কালার। তো আস্তে আস্তে যেই প্রসেসে ইউজ করেছি তো তোমরা দেখো। প্রথমে চোখে যে হোয়াইট কালার যে শেড, মানে প্রথমে যেটা পেতে নিতে হয়, ফার্স্টে হোয়াইট কালার আর ঠোঁটের কালারটা দিয়ে নিতে হয়, তাহলে আমাদের অনেকটা সুবিধা হয়। তো প্রথমে হোয়াইট কালার প্রথমে বেস বা যেখানে সাদা পেতে নিতে হয়, তারপর ঠোঁটে গোলাপি কালারটা দিয়ে দিলাম। আর এরপর যেটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন কালারটা দিয়ে চোখের যে শেপটা আছে সেই শেপটা সুন্দর করে প্রথমে এঁকে নেব। তো দেখতেই পাচ্ছ প্রথমে চোখের শেপটা সুন্দর করে এঁকে নিচ্ছি। আর তারপরে তো তোমরা দেখতে থাকো কি প্রসেসে আঁকছি আমি চোখটা। অবশ্যই তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। হয়তো অতটাও আমি ভালো পারি না, তবে যতটুকুনি তোমার পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা দেখতেই পারলে যে ব্রাউন কালার দিয়ে হালকা হালকা করে শেড, যে চোখের পালকগুলো ওপরে আর নিচে হালকা করে শেড দিয়ে দিয়েছি। তো এরপর কালির কাজ। এরপরে কালি দিয়ে দেখো কিভাবে দিচ্ছি, হালকা হালকা করে পুরো চোখটাতেই কালি দিয়ে দেবো। আর এখানে গোঁফটা দিতে ভুলে গেছিলাম, তো গোঁফটাও এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে ব্রাউন কালার দিয়ে দিয়ে নেবো, তারপরে ওপর দিয়ে কালো রং দেবো। আর মণিটা অবশ্যই অর্ধচন্দ্রাকার আঁকতে হবে, মণিটা কিন্তু পুরো গোল করলে চোখটা কিন্তু কমপ্লিটেড হবে না। তো এবার কালি দিয়ে কিভাবে কিভাবে দিচ্ছি তোমরা প্রসেসটা দেখো।
তো কালির কাজটা দেওয়া হয়ে গেছে। কালির কাজের পর যেটা আসে সেটা হচ্ছে লাল রঙের কাজ। লাল রং আমরা চোখের কোনায় ঠোঁটগুলো ভালো করে সুন্দর করে কেটে দেবো, তারপর গলাতে দিয়ে দেবো আর কপালে কিছু ডিজাইনও এঁকে দেবো। তো চলো দেখতে থাকো। প্রথমেই কপালটা এঁকে নিচ্ছি। আর এখানে আমি লাল কালার দিয়ে এই ডিজাইনটা করছি, তোমরা এক্ষেত্রে গোলাপি কালারও ব্যবহার করতে পারো আর অন্য কালারও ব্যবহার করতে পারো। তো আমি এখানে লাল আর নীল কালারটা দিয়ে ডিজাইনটা আঁকবো। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন পুরো চোখটাই আঁকা আমার কমপ্লিটেড হয়ে গেছে। আর কেমন লাগছে চোখটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এই কপালে দেখতে পাচ্ছ আমি সাদা, নীল আর হচ্ছে লাল দিয়ে কাজ করেছি, যেখানে অন্যরকম অন্য ডিজাইনও আঁকতে পারি। তো এখানে আমি অনেক ঠাকুরে অনেক রকম ডিজাইন এঁকেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি কিছু খারাপ মনে হয় তাহলেও কিন্তু কমেন্ট করে বলো, কারণ তোমরা কমেন্ট করলে সেইগুলো অবশ্যই আমি ফলো করি। কারণ আমি প্রথমে যখন শেডিংটা দিয়েছিলাম তখন একটু বেশি ডিপ হয়ে গেছিলো, তোমরা বলেছিলে। তো তারপরে দেখলাম যে হ্যাঁ সত্যি ডিপ হয়ে যাচ্ছে, তারপর হালকা করে দিয়েছি। আর অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই দুর্গা এই biswokorma ঠাকুরের কাপড় পরানোর ভিডিও চলে আসবে, কারণ কাপড় পরানো প্রায় স্টার্ট হয়েই গেছে। তো যারা একটুখানি ভালো লেগে থাকে এই ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, bye. এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না।